আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা আম মাখা খাবো, সাথে আনারস মাখা খাবো। মেহেদিদের গাছের আম এই গরমের ভিতরে আরাম করে খাবো। দেখতে থাকুন, ভালো লাগবে না আশা করছি। সাথে থাকুন আর দেখুন কি রকম অশ্লীল কাজ করে, অশ্লীল ভিডিও হবে আজকে।
চলো।
এই যে আমরা আম পাড়ার জন্য বাগানের মধ্যে চলে আসছি। ওই যে মেহেদি দেখুন কিভাবে কষ্ট করে আমাদের জন্য যুদ্ধ করছে এখন। ওই যে ওই গাছে উঠতে হবে, এই যে বড় গাছে আম দেখতে পাচ্ছেন, এই আমই আমরা একটু পরে মাখি খাওয়ান, সাথে থাকো।
খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাই সয়।
আপেল সাইজের আম, এই আম আমি ছাড়া এখন কেউ দিতে পারবে না এই সময়। এখন আপেল আপেল।
এই যে এখানে আমরা আম ছুলে নিচ্ছি, এই আপেল সাইজের আম মেহেদির
এই আম কিন্তু মেহেদি ছাড়া কেউ দিতে পারে না, আপেল সাইজের আম।
খাবো খুব মানান করে। এই যে কাসন্দিতে মাখি এত স্বাদ হবে না, একটু পরেই দেখতে পারবা না।
আরো তরমুজ আছে না আপেল।
আনারস একদম।
এখন আমরা আনারস কেটে নিচ্ছি, আমও কাটা হয়ে গেছে, একটু পরেই সব মাখিয়ে খাবো।
আমি দাদা মশলাটা কি পুরো আছে দাদা?
এই কাটাচ্ছি, দাও দাও মশলা দাও।
Yes bro. মধু মধু, রসমালাই রসমালাই।
গাইস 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 গাইস,
ভাই ধরো, ভাই ধরো।
বিরাট লাগবে, বিরাট লাগবে আনারসের সাথে।
হ্যাঁ মাখো।
দেখি ওইটা
একের দিয়ে দি।
ভাইয়া
হয়েছে,
না দিস এখন, দিস আনারস আর সাইজ
হ্যাঁ
দে আমার কাছে।
করতে হবে, সাইজ করতে হবে, আর এটা সাইজ করতে হবে।
কে ও কি ভালো আবার আরে না খাই দেখ মামা,
কি দিয়ে নিয়ে যাবে বাবা?
ধরো ধরো। একের একের
ইয়াম্মি।
পুরো সেটা ভাঙা সব দাদা।
একের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। হুম হুম, কড়া কড়া কড়া।
ওরে মেরে ফার্স্ট কমে যা।
আর মার বানো।
গাবলা মুখে বানান করতে হবে। সবাই কও খেয়ে খেয়ে কেমন লাগে।
কেমন লাগছে
পুরো সেটা ভাঙা দাদা।
দাদু? কেমন
আপেল আমি এই যুগে আমি ছাড়া কেউ দিতে পারবো না।
দাদু, কেমন লাগছে?
কড়া কড়া।
ঠিক আছে,
নুন দা ঝাল দে।
ওইটাই।
এই এত তুই দা, তুই মার মাগি তুই ডাকলে এখন না ডাকলে কেরম হয়?
যা করে করুক।
আমি বিশ্বাস করতে পারছি না, এটা আমি নিজে হাতে বানাইছি, আমি বিশ্বাস করতে পারছি না।
তাই নাকি? এটা
ওই ধুলো হাতে এখন হাত দেবে না।
হাত নিয়ে সিদ্ধ হবে।
ধুলো বুলো।
তোর মাথা নষ্ট। আমি বিশ্বাস করতে পারছি না, এটা আমি নিজে হাতে বানাইছি।
আল্লাহ
আল্লাহ, আমি বিশ্বাস করতে নিজে হাতে বানাইছি।
এদিকে এদিকে Juicy juicy.
কও তুমি মাশাআল্লাহ কও।
মাশাআল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাকে আম খাওয়া হয়ে গেছে, এবার আনারস খাচ্ছে। আরে কি ঝাল,
মুখ কেমন চড়িয়ে নিয়ে গেল এই যে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ।
আসলেই খুব মিষ্টি,
ভালো লাগে।
কত বউ থাকতে সব খাইতে হয় না, আজ বউ নেই বলে খাতে পারছি আমরা।
আমাকে সব কিছু খাওয়া শেষ হয়ে গেছে। ভিডিও এই পর্যন্তই। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আমরা রাসুর বারবার বললাম রাসু আনারস খেয়ে।